আজকের পর একবারে নিঃসন্দেহ হয়ে গেলাম, নিশ্চিত হয়ে গেলাম যে দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন হচ্ছেই, কারোর বাপের ক্ষমতা নেই সেই পরিবর্তনটা আটকায়। হ্যাঁ, কেন এত জোর দিয়ে এই কথাটা বলছি? তার কারণ হচ্ছে, দেখুন, আপনার মনে আমার মনে যে প্রশ্নটা আছে সেটা এইটা নয় যে বাংলায় দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে কি হবে না। আমাদের মনে যে প্রশ্নটা আছে সেটা একদম এক, আর সেই সেই মারাত্মক প্রশ্নটা হচ্ছে যে bjp, বিশেষ করে bjp র সেন্ট্রাল লিডারশিপ, তারা কি আগ্রহী বাংলায় কোনো রকম কোনো পরিবর্তন করতে? তারা কি বাংলায় সেটিং করে চলতে চাইছে? তাদের কোনো স্বার্থ লুকিয়ে আছে? এই উত্তরটাই কিন্তু আমাদের সবথেকে বেশি ভাবাচ্ছে। এবার আজকে একটা অভাবিত সুযোগ এসে গিয়েছিল, সেটা হচ্ছে ভারতবর্ষের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তার একটা প্রেস কনফারেন্স ছিল কলকাতায় এবং সেই প্রেস কনফারেন্সে হাজির হওয়ার সুযোগ হয়েছিল। এখন আজকালকার দিনে এই প্রেস কনফারেন্স সবটাই অনলাইনে লাইভ দেখা যায়, টিভি চ্যানেলে দেখা যায়, সেখানে উপস্থিত হয়ে নতুন করে সেরকম আর কিছু হয় না, একটা দুটো যদি কোশ্চেন করার সুযোগ হয় সেটা ছাড়া। কিন্তু মোটামুটি আমরা সকলেই তো একই রকম ভাবনা ভাবি, সুতরাং আমরা প্রশ্ন করতে না পারলেও কেউ না কেউ কোনো না কোনো সাংবাদিক সেটা করে দেবেন। এটা খুব একটা দরকার ছিল না। তবুও ব্যক্তিগতভাবে আমি ওই সাংবাদিক বৈঠকটা বৈঠকটায় পৌঁছেছিলাম, তার একটাই কারণ ছিল বডি ল্যাঙ্গুয়েজ দেখা। দেখুন, একটা মানুষ যাই বলুন যাই করুন, তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক কথা বলে দেয়। কি ভাবছেন কি করছেন অনেকটাই তার বডি ল্যাঙ্গুয়েজে ধরা পড়ে। এবং সেই জায়গা থেকে আজকে অমিত শাহজির যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, suvendu adhikari র যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, শমীক ভট্টাচার্যের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, সেখান থেকে অত্যন্ত জোর দিয়ে বলছি যে বাংলায় পরিবর্তন হচ্ছেই, কেউ আটকাতে পারবে না। কেন? কেন আপনাদের আমাদের মনে যে ডাউটগুলো আছে না, এক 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 করে সেইগুলো কিন্তু আজকে পুরোটাই ক্লিয়ার করে দিয়েছেন। আমি খুব মন দিয়ে ভেতরের কথাটা বোঝার চেষ্টা করেছিলাম, অমিত শাহজি যেটা বলছেন আর যেটা বলতে চাইছেন, যেটা লুকোতে চাইছেন। কেন এই জায়গাটা দরকার ছিল? তার কারণ হচ্ছে, দেখুন, তিনি একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী চেয়ারে বসে আছেন, সুতরাং সব কথা তিনি ওপেনলি বলবেন না। দু নম্বর, তিনি পলিটিক্স করতে এসেছেন, সুতরাং স্ট্র্যাটেজি থেকে আরম্ভ করে কোনো কিছুই তিনি এখন ফাঁস করবেন না, সেটা যখন যেখানে যেভাবে অ্যাপ্লাই করা তিনি করবেন। কিন্তু মূল জায়গাটা হচ্ছে তিনি কি বলতে চাইছেন, সূক্ষ্ম বার্তাটা ভেতরে কি দিয়ে দিতে চাইছেন, সেটা জানাটা খুব জরুরি ছিল। এবং সেখানেই তিনি যে আজকে সাংবাদিক বৈঠকটা করলেন, সেখানে একটা জিনিস খুব গুরুত্ব দিলেন তিনি, সেটা হচ্ছে ঘুষপেটিয়া আতঙ্ক। এবং এই জায়গা থেকেই আমি স্পষ্ট হয়ে গেলাম যে অন্য সমস্ত কিছু বাদ দিয়ে দিন, বাংলায় bjp সরকার এই সেই সমস্ত কিছু বাদ দিয়ে দিন, বাংলায় এই পরিবর্তনটা দরকার একটাই কারণে, কেননা এই পরিবর্তন করা না গেলে সারা ভারতবর্ষের যে অনুপ্রবেশকারী সমস্যা সেটা সমাধান করা যাবে না। এবং এই অনুপ্রবেশকারী সমস্যা যদি সমাধান করা না যায়, তাহলে ওই পেহেলগাঁও কাণ্ড, ওই দিল্লি ব্লাস্টের মতো কাণ্ড সারা ভারতবর্ষে প্রায়শই হবে এবং সেটা সেটার দায় এবং দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অমিত শাহজিকে নিতে হবে। সুতরাং তার এই যে টেনিয়রটা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, সেটাকে স্মুথ যদি করতে হয়, ভারতবাসীকে যদি শান্তির জীবন দিতে হয় এবং এই ধরনের আপদ বিপদ থেকে ভারতকে যদি রক্ষা করতে হয়, এক এবং একমাত্র জায়গা সেটা হচ্ছে ভারত, ভারতবর্ষের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গের প্রয়োজন দরকার। কেন এটা দরকার? তার কারণ হচ্ছে এইখানে যে সরকার রয়েছে তারা একটা বিস্তীর্ণ অঞ্চল বিস্তীর্ণ অঞ্চল জমি দিচ্ছে না। অমিত শাহজি পার্সোনালি সাতবার চিঠি দিয়েছেন নবান্ন প্রশাসনকে, তা সত্ত্বেও এরা জমি দিচ্ছে না এবং যে কারণে সেখানে বেড়ার কাজ করা যাচ্ছে না, যে কারণে বিএসএফ সেখানে পাহারাটা দিতে পারছে না। মারাত্মক অভিযোগ। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে যে ধরে নিলাম বিএসএফ এর গলতি আছে, যেটা প্রায়শই এই রাজ্যে দিদিমণি বলে থাকেন, কিন্তু এই যে ঘুষপেটিয়ারা, এই যে অনুপ্রবেশকারীরা, তারা যখন ঢুকছে তারা ঢুকে কোথায় যাচ্ছে? পশ্চিমবঙ্গের কোনো না কোনো গ্রামে যাচ্ছে। তো সেখানে পুলিশ প্রশাসন কি করছে? অ্যারেস্ট করছে না কেন? অ্যারেস্ট করে কেন তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে না? কেন বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে না? কেন সেই জিনিসটা কেন্দ্র সরকারকে জানাচ্ছে না? উল্টে তাদের জন্য এরা কি করে দিচ্ছে? এরা করে দিচ্ছে voter card, passport, PAN card, এদেরকে ভোটার বানিয়ে দিচ্ছে, এদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে এবং এরাই সেই দুধের গাই হয়ে ভোটটা দিচ্ছে। আর সেই জন্য এই যে সমস্যাটা তৈরি হয়েছে, এইটা সমাধানের জন্যই কিন্তু পশ্চিমবঙ্গে পরিবর্তন দরকার, দরকার, দরকার এবং সেটা যে কোনো মূল্যে অমিত শাহজি করে ছাড়বেন। এটা আজকে তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে, তার কথাবার্তা থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট স্পষ্ট হয়ে গেল। এরপর যে জায়গাটা অত্যন্ত গুরুত্ব তিনি দিলেন, বেসিক্যালি আমাদের যারা সোশ্যাল মিডিয়া থেকে গিয়েছিলাম সেখান থেকে the news বাংলার আমার প্রিয় বন্ধু মানব গুহ এই প্রশ্নটা করার সুযোগ পেয়েছিল, কারণ ওখানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ছিল এবং তাদেরকেই প্রায়োরিটি দেওয়া হচ্ছিল। এনিওয়ে, যাই হোক, আমাদের তরফ থেকে অনেকগুলোই প্রশ্ন ছিল, তার মধ্যে এই প্রশ্নটা যাই হোক করানো করার সুযোগ আমরা পেয়েছিলাম, মানব সেটা করলো আমাদের হয়ে। এবং সেটা হচ্ছে একটাই প্রশ্ন যেটা আপনিও জানতে চাই, আমরাও জানতে চাই, যে ভাইপো কেন অ্যারেস্ট হবে না? এবং সেটা বলতে গিয়ে মানব পরিষ্কারভাবে বলল যে পিএমএলএ এটা মারাত্মক অ্যাক্ট, যেটাতে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিহার জেলে যায়, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যান, অথচ তার থেকে অনেক বেশি অনেক বেশি অপরাধ করেও এই রাজ্যের সকল ভাইপো, এবং তার নামও তিনি নিয়ে নিলেন, একশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তারপরও অ্যারেস্ট হয় না। এটাই তো সেটিং থিওরি আপনাদের, কেন করছেন না? বাংলার মানুষ জানতে চায় এটা। পরিষ্কারভাবে অমিত শাহজি বলে দিলেন যে দেখুন, এটা তো এজেন্সির কাজ, এজেন্সির কাজে bjp নেতারা কখনোই হস্তক্ষেপ করে না, আইন আইনের পথে চলবে। এবার আপনি বলবেন এটাতে তো হতাশ হয়ে যেতে হবে, তার মানে ভাইপো আর অ্যারেস্ট হলো না। দেখুন, হবেন কি হবেন না ভবিষ্যতের গল্প, একটু অপেক্ষা করুন, দেখা যাক না কি হয়। নির্বাচনের আগে অনেক কিছু তো হবে, তখন হয়, যদি না হয় নির্বাচনের আগে আপনি আপনার মতো সিদ্ধান্ত নেবেন। কিন্তু একটা কথা মাথায় রাখুন, যে মানুষটা ওখানে সাংবাদিক বৈঠক করছিলেন অমিত শাহজি, তিনি একদিকে যেরকম bjp র শীর্ষ নেতা, তার পাশাপাশি তিনি দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই রকম প্রশ্ন গেলে তিনি কি উত্তর দেবেন? যে হ্যাঁ হ্যাঁ কাল কি ঠিক বলেছে তো, আমার এতদিন মাথা থেকে এটা বেরিয়ে গেছে, আমি কালকেই ভাইপোকে অ্যারেস্ট করিয়ে দিচ্ছি, এরকম তো হতে পারে না। সুতরাং ট্যাকটিক্যালি যেটা উত্তর দেওয়ার সেটা তিনি দিয়েছেন, এবং এখানে উত্তরটা তিনি যেভাবে দিলেন তাতে আমার পার্সোনাল উপলব্ধি, তিনি ব্যাপারটাকে কোনো গুরুত্বই দিলেন না যে কে ভাইপো, তাকে নিয়ে এত মাথা ব্যথার কি আছে, যখন যেটা হওয়ার আইন আইনের পথে চলবে, ওইটা নোয়াচ না, আমাকে ওইটা অমিত শাহজিকে ওইটা নিয়ে মাথা ঘামাতে হবে।
বুঝতে পারছেন কতখানি জায়গাটা তিনি ধরেছেন? এটাকে পাত্তা দেওয়ার মতো কোনো জায়গা নেই। যেটা আপনাদের কাছে সব থেকে আতঙ্কের জায়গা, সেটা অমিত শাহজি পাত্তাও দিচ্ছেন না। এটা কিন্তু খুব পজিটিভ একটা জায়গা এলো। আরেকটা জায়গা যেটা, একটা জায়গা বলবো না, বেসিক্যালি দুটো কোশ্চেন সেখানে মিক্স আপ ছিল এবং আমিও আমিও খুব এটা নিয়েও প্রশ্ন করতে আগ্রহী ছিলাম, যাই হোক দেখলাম অন্য সাংবাদিক বন্ধুরাই করে ফেললেন। সেটা হচ্ছে সেটিং থিওরি। এবং সেটিং থিওরির থেকেও bjp সংগঠনটা কোথায়? নির্বাচনের দিন, গণনার দিন লুট হয়, খেলা, এই খেলা হবে যে বলা হয় না, খেলাটা তো তখনই হয়, লুটে পুটে সব একদম শেষ করে দেওয়া হয়। তাহলে সেই জায়গা থেকে কি করে bjp জিতবে? এবার সেটিং থিওরির যে গল্পটা আছে সেখানে অমিত শাহজি বললেন যদি সেটিং থিওরিই থাকবে আমি এত এখানে আসছি কেন? মানে যেটা তিনি বলতে চাইলেন বা যেটা তিনি বললেন না, যেটা আমি বুঝলাম যে ভাই আমি তো নিজে বাংলাটাকে হ্যান্ডেল করছি, বাংলায় bjp র কি পলিটিক্যাল স্ট্র্যাটেজি হবে না হবে প্রতিটা জিনিসে আমার চোখ রয়েছে, হ্যাঁ পুরো টিম আছে, সবাই এটা সবাই মিলে কাজ করে, bjp সেইভাবেই কাজ করে, কিন্তু ওভারঅল আমার একটা নজরদারি আছে। আমি যদি বাংলা নিয়ে ইন্টারেস্টেড নাই হব, বাংলার জন্য আমি এত টাইম ইনভেস্ট করছি কেন? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী কতখানি প্রেশারের জায়গা, তার উপর গোটা ভারতবর্ষের bjp র অনেক কিছুই তাকে দেখতে হয়। সেইখান থেকে যে রাজ্যটাই আমি সেটিং করব, যে রাজ্যটা আমি জিততে চাইবো না, সেখানে এত টাইম ইনভেস্ট করব, এতখানি ফালতু টাইম আমার হাতে আছে তো? এই জায়গাটা তিনি কিন্তু সুকৌশলে উত্তরটা বললেন, মানে যেটা বললেন না, যেটা আমি বুঝলাম সেটা আপনাদের সামনে রাখলাম, ঠিক কি ভুল আপনারা বিচার করবেন। আর যেটা ওই ভোটের দিন লুটপাট হয়ে যায়, কাউন্টিংয়ের দিন খেলা হয়ে যায়, সেটা নিয়ে কি হবে? সেখানে অমিত শাহজি বললেন যে দেখুন, আমাদের জার্নিটা যদি পশ্চিমবঙ্গে দেখেন দু হাজার চোদ্দো থেকে যেটা শুরু হয়েছে, আমরা এই যে সাতাত্তর আসনে পৌঁছেছি, তিন থেকে সাতাত্তর, এটা কিন্তু এমনি এমনি হয়নি। এবং সেখানে সংগঠন কি আছে না আছে ওটা আমাদেরই ভাবতে দিন। অর্থাৎ এই যে খেলাগুলো হয়ে গেছে, যদি নতুন কোনো খেলার ছক বার করে এবং সেটা যদি কোনো রকম কোনো ক্যালকুলেশনে আনতে না পারেন অমিত শাহজিরা, তাহলে হয়তো অন্যরকম কিছু হতে পারে। কিন্তু এই পুরনো খেলার একটা থিওরি দিয়েও দু হাজার ছাব্বিশ আর পার করতে পারবেন না। প্রত্যেকটা খেলার অ্যান্টিডোট থাকবে এবং এমন অ্যান্টিডোট থাকবে না যারা এই খেলা হবে খেলা হবে করে ছুটে যায়, তারা কি দেখো কি একসা হবে। এইটুকুনি বার্তা কিন্তু আজকে মোটামুটি আমার কাছে খুব স্পষ্ট লাগলো। এরপর আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা উঠল, সেটা হচ্ছে যেটা একটা নেগেটিভ প্রচার চলছে, যেটা এক সাংবাদিক বন্ধু করলেন, যে এই যে এসআইআর হচ্ছে, মতুয়াদের নাম তো বাদ চলে যাচ্ছে, হিন্দুরা সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে, সুতরাং সেই জায়গা থেকে এই এসআইআরটা করে লাভটা কি হচ্ছে, এরকম টাইপের একটা প্রশ্ন হলো। তো সেখানে মতুয়াদের তিনি আশ্বস্ত করলেন যে কোনো মতুয়ার কোনো চিন্তা করার কোনো কারণ নেই, একটা মতুয়ার নামও বাদ যাবে না। ভারতবর্ষের সরকার সিএএ করে দিয়েছে এবং তার ফলে প্রত্যেকে নাগরিকত্ব পাবে, আর নাগরিকত্ব পেলে অটোমেটিক্যালি ভোটার তালিকায় নাম উঠবে। সুতরাং এই মতুয়া ভোট চলে গেল, মতুয়া ভোট চলে গেল, মতুয়া ভোট চলে গেল, তাদের সর্বনাশ হয়ে গেল, এসআইআর প্রসেস বস এখনো শেষ হয়নি, শেষ হওয়াটা অব্দি অপেক্ষা করুন না, তারপর এটা নিয়ে কমেন্ট পাস করবেন, এটা নিয়ে চিন্তা করার খুব একটা জায়গা নেই। আর একটা জায়গাও খুব মানে সিনসিয়ারলি তিনি এই জায়গাটা তুলে দিলেন, সেটা হচ্ছে অনেকেই ভাবনা চিন্তা করছিলেন যে এখানে যদি রাষ্ট্রপতি শাসন জারি করা না হয়, এখানে যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ করা না হয়, তাহলে এই রাজ্যে কিন্তু বিজেপির ভালো ফল করার কোনো জায়গা নেই। আলটিমেটলি bjp আসতে পারবে না। এবং সেখানে শুভেন্দু অধিকারীরাও এটা নিয়ে ইঙ্গিত দিয়েছিলেন, বা আমরাও সেটা নিয়ে ভাব ভাবছিলাম যে হ্যাঁ এরকম একটা হতে পারে। সেটা হচ্ছে এসআইআর প্রসেস যদি কোনো কারণে ডিলে হয়ে যায় তাহলে দোসরা মে এটা পেরিয়ে যাবে, আর দোসরা মে পেরিয়ে গেলে কিন্তু এই সরকারের টেনিও শেষ হয়ে যাবে, তাহলে অটোমেটিক্যালি কিন্তু এখানে রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রীয় হস্তক্ষেপ জারি হয়ে যাবে। এটা একটা জায়গা ছিল। কিন্তু আজকে অমিত শাহজি বলার ফাঁকেই তার কথার ফ্লোর মাঝখানেই বলে দিলেন যে এপ্রিলের মাঝামাঝি থেকে এই সরকারটা আর থাকছে না। অর্থাৎ কেন্দ্রীয় হস্তক্ষেপ হবে কি হবে না, কিভাবে হবে না হবে, সেগুলো অমিত শাহজির উপর ছেড়ে দিন। কিন্তু এন্ড লাইন যেটা, যেটা যাই হয়ে যাক, সাম দাম দণ্ড ভেদ সমস্ত কিছু এই প্রশাসন লাগিয়ে দিক, কিন্তু তাহলেও এপ্রিলের মাঝামাঝির পর থেকে এই সরকারটা আর টিকছে না। অর্থাৎ বাংলায় পরিবর্তন হচ্ছে, এবং সেটাও ওই কোনো রকমের টায়ে টুয়ে পরিবর্তন সেটা হচ্ছে না, টু থার্ড মেজরিটি নিয়ে আসবে। কিভাবে আসবে সেটা অবভিয়াসলি তার পলিটিক্যাল গেম, যখন হবে মানুষ দেখতে পাবে। কিন্তু হবে যে এটা এত কনফিডেন্সের সঙ্গে তিনি বললেন যে কোথাও যে একটা কিছু তিনি কনফিডেন্স নিজে পেয়ে গেছেন সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হলো, সেটা হচ্ছে আবার ওই নেগেটিভ ন্যারেটিভ যেটা তৈরি করা, যে bjp যদি এই রাজ্যে আসে না তাহলে ওই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যা যা কন্যাশ্রী ফন্যাশ্রী সবুজ সাথী প্রকল্প চলছে সমস্ত প্রকল্প বন্ধ হয়ে যাবে। এই জায়গাটা অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে বললেন, এবং এই যে নেগেটিভ ন্যারেটিভটা এটা ভোটের ময়দানে কোনো এফেক্ট ফেলতে দেবেন না, bjp সেইভাবেই এটাকে কাউন্টার করবে, এটা বোঝা গেল। সেটা হচ্ছে যে এই রাজ্য সরকারের অধীনে চলা একটা প্রকল্প একটা প্রকল্প bjp সরকার এলে বন্ধ হবে না, উল্টে কেন্দ্রের সঙ্গে রাজ্যের সমন্বয় করে সেই প্রকল্পগুলোকে আরো বেটার করা হবে। কীরকম? আয়ুষ্মান ভারত, যেটার থেকে অনেক কম মানগত সম্পন্ন স্বাস্থ্যসাথী করা হয়েছে, যেটাকে বাংলার মানুষ বেসিক্যালি ঢপের চপ মনে করছে। কিন্তু এই আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা ভারতের কেন্দ্র সরকার দিচ্ছে। এখন তার মানে আয়ুষ্মান ভারত চালু হবে, এই স্বাস্থ্যসাথী বন্ধ হয়ে যাবে। এখানেও পাঁচ লক্ষ টাকা পাচ্ছিল, তাহলে মানুষের আর আলটিমেটলি কি প্রফিট হবে? দেখুন, একটা সারা ভারতবর্ষে চিকিৎসা করা এইগুলো তো থাকছেই, কিন্তু তার পাশাপাশি অমিত শাহজি যেটা এক্সাম্পল দিলেন সেটা সরাসরি বাংলার জন্য বললেন না, বললো অন্য রাজ্যে যেগুলো হচ্ছে সেরকম আমরা বাংলায় করবো। কীরকম? কেন্দ্র তো পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প পাঁচ লক্ষ টাকা আছে, দুটোকে মার্চ করে দাও, টোটাল কত হলো? দশ লক্ষ টাকা। তাহলে যে প্রকল্পটা আগে শুধুমাত্র তুমি পশ্চিমবঙ্গ কেন্দ্রিক পেতে এবং পাঁচ লক্ষ টাকা পেতে, সেটা এখন সর্বভারতীয় প্রকল্প হয়ে যাবে। সারা ভারতবর্ষের যে কোনো হসপিটালে চিকিৎসা করতে গেলে তুমি সেইটা সেইটা হিসেব পাবে, এবং সেই ব্যালেন্সটা পাঁচ লাখ থেকে বেড়ে দশ লাখ টাকা অবধি তোমার ট্রিটমেন্ট ফ্রি হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি bjp এলে, ডাবল ইঞ্জিন সরকার এলে এই বাংলার মানুষের কি ক্ষতি হবে নাকি তাদের লাভ হবে? এই কিন্তু পজিটিভ ন্যারেটিভের খেলা এবার হবে, এবং সেখানে চোখে ধোঁয়া দেখতে হবে ঘাসফুল বাহিনীকে, সেটা তিনি স্পষ্ট করে দিলেন।
আরেকটা প্রশ্ন উঠেছিল মন্দির মসজিদ নিয়ে, যে ভোট আসলেই মন্দির মসজিদ সবকিছু হয়ে যাচ্ছে। প্রশ্ন মানে শেষ হওয়ার আগেই থামিয়ে দিলেন অমিত শাহজি এবং তিনি পরিষ্কারভাবে বললেন যে আপনি কোশ্চেনটা ঠিক করেছেন কিন্তু ভুল লোককে করেছেন। মন্দির নিয়ে বলুন, মসজিদ নিয়ে বলুন, কোনো রাজনীতি bjp বা amit shah বা bjp র কেউ করছে না, করেনি। তাহলে কে করছে? যারা করছে প্রশ্নটা তাদের করা উচিত। এবং একটা কথা তিনি বললেন যে মন্দির যে কোনো কারণেই হোক না কেন হলে তিনি মনে মনে খুশি হন, কিন্তু যিনি করছেন তিনি বড় বেশি দেরি করে ফেলেছেন। অর্থাৎ এই হিন্দুত্বের হাওয়া যে কাজ করবে এবং সেই হিন্দুত্বের হাওয়াটাকে ধরতে গেলে মন্দির করতে হবে, এটা দিদিমণি বুঝেছেন, কিন্তু ওই মরণকালে হরিনাম ওই করে তিনি সাম্রাজ্য বাঁচাতে পারবেন না। তিনি মানুষের মন জরিপ করে ফেলেছেন, তার যে সমীক্ষক দল এখানে কাজ করেছে তারা সুনির্দিষ্টভাবে ডেটা দিয়েছেন এবং তার বেশি অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে তিনি বলছেন এসব করে কোনো লাভ হবে না। আলটিমেটলি bjp যে উন্নয়নের কথা বলবে সেখানেই পরিবর্তনের ডাকটা স্পষ্ট হয়ে যাবে। আরেকটা বিষয় খুবই তিনি গুরুত্বের সহকারে এটা তিনি বললেন এবং সেখানে বলতে গিয়ে যে দুটো নাম তিনি বললেন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় তরফ থেকে গিয়েছিলাম সব পাশাপাশিই বসেছিলাম একদম, তো আমরা নিজেরাই একটু তাকাই তাকি করছি যে এটা কি অমিত শাহজির কাছে ভুল তথ্য আছে নাকি তিনি ইঙ্গিতটা দিয়ে রইলেন। তিনি ওই দীর্ঘ তালিকা দিচ্ছিলেন, পার্থ চ্যাটার্জি থেকে অনুব্রত মণ্ডল হয়ে জীবনকৃষ্ণ সাহা, দীর্ঘ তালিকা দিচ্ছেন, কিন্তু তার মাঝখানেই তিনি দুটো নাম এমন বলে দিলেন যারা কিন্তু এখন অব্দি অ্যারেস্ট হয়নি, কিন্তু সিবিআই বা ইডি তাদেরকে ডাকাডাকি করছে। একজন রাজ্য মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, একজন কলকাতা কেন্দ্রিক একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায়ক। তো এই দুজনের নামও গ্রেপ্তারির তালিকায় তিনি বলে দিলেন। তা আমরা নিজেরাই আলোচনা করছিলাম, তার মানে কি এবার গ্রেপ্তারির লাইনটা শুরু হয়ে যাবে? সেই জন্যই কি তিনি এই ইঙ্গিতটা দিয়ে রাখলেন, এদের নাম বললেন, নাকি এটা নিছকই ভুল ছিল? দেখ, যেটাই হয়ে যাক, এই এত বড় দুর্নীতি যারা করছে, কোথায় না কোথায় দুর্নীতি করেছে, তারা বড় বড় কথা বলতে আসছে। এই দুর্নীতিগ্রস্তদের আমরা বিদায় করবই করবই করব। এবং সেই দুর্নীতিগ্রস্তদের বিদায় দুটো পথে হতে পারে, একটা তো জনগণ ভোট দেবে, আর একটা জনগণ যাদের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ সেটা কেন্দ্রীয় হস্তক্ষেপ হোক, সেটা আদালতের হস্তক্ষেপ হোক, সেটা এই এজেন্সিগুলো নিজে থেকে করুক, এদের গ্রেপ্তারি, সেটা নিয়েও কিছু একটা যে হবে সেই ইঙ্গিতটাও কিন্তু আজকে লাগলো। দেখা যাক কি হচ্ছে। জানুয়ারি মাসটা তো এসে গেছে, অনেক কিছু দেখতে পাবো একদম শেষ ফেজে। এবং শেষ যেটা গুরুত্বপূর্ণ বললেন, যেটা আপনারা অনেকেই আশঙ্কিত হয়ে থাকেন, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভোট। এই যে হাজার টাকা বারোশো টাকা দিয়ে ভোট কেনার একটা প্রকল্প চালু করে দিয়েছেন, তো এর ফলে নারী ভোটটা যাই হয়ে যাক পাওয়া যাবে না। কিন্তু যেভাবে এই ইস্যুটাকে আজকে অমিত শাহজি অ্যাটাক করলেন এবং তিনি বললেন যে রাত্রি আটটার পর মহিলারা বেরোতে পারবে না, এই যে ফতোয়া জারি হচ্ছে, বা এই হাজার টাকা বারোশো টাকা দিচ্ছি তার মানে শাহজাহান বাহিনী পিঠেপুলি তৈরি করাবে হিন্দু মহিলাদের দিয়ে, এই হাজার টাকা দিচ্ছি মানে আরজিকর কাণ্ড হবে, কসবা ল কলেজ হবে, না, এইগুলো মেনে নেওয়া যায় না। এবং এই ডেটা তিনি নিজে থেকে দিচ্ছেন না, যেটা আছে করে তিনি বললেন। অর্থাৎ নারী নিরাপত্তা, নারী ভোট, এই জায়গায় কিন্তু এইটা খুব সেন্সিটিভ জায়গা।
এবং সেটাকেও কিন্তু এবার সেইভাবেই bjp ডিল করবে। অর্থাৎ সব মিলিয়ে যে ওভারঅল আইডিয়াটা পেলাম সেটা হচ্ছে পজিটিভ, পজিটিভ, পজিটিভ। এতদিন যেটা নিয়ে আমার নিজের একটা ব্যক্তিগত বক্তব্য ছিল এবং যে bjp নেতার সঙ্গেই কথা হয়েছে তাকে আমি এই প্রশ্নটা করেছি যে আপনারা তৃণমূলের দুর্নীতির কথা বলছেন, তৃণমূলের খারাপের কথা বলছেন, সেটা রাজ্যবাসী জানে এবং সেই জন্য তারা চেঞ্জ চায়, কিন্তু চেঞ্জটা হলে তারা পজিটিভটা কি পাবে সেই নিয়ে আপনারা কথা বলুন, সেই দিশা আপনারা দেখান। সেই দিশা যে দেখানো হবে এবং সেটা যে অমিত শাহজি চক করে নিয়েছেন, bjp প্ল্যান করে নিয়েছে এবং এক্সিকিউশন শুরু হবে, আজকের এই প্রেস কনফারেন্স সেটা কিন্তু স্পষ্ট করে দিল। এবং যে পজিটিভ টোনে, পজিটিভ অ্যাটিটিউডে, পজিটিভ নোটে তিনি পুরো প্রেস কনফারেন্সটা করলেন, যে কনফিডেন্সের সঙ্গে করলেন, অনেক ইয়র্কার কোশ্চেন গিয়েছিল, অনেক বাউন্সার কোশ্চেন গিয়েছিল, আরামসে হুক পুল ফ্লিক ছক্কা মেরে তিনি যেভাবে সেটাকে সামাল দিলেন এবং যে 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 মুডটাই তিনি ছিলেন, তাতে একটা কথাই বলা যেতে পারে যে হ্যাঁ, এখন সময়টা হয়নি, আর এপ্রিল অবধি সহ্য করতে হবে তাই, কিন্তু এপ্রিল এলে এই পরিবর্তনটা হচ্ছে, ডবল ইঞ্জিনের সরকার হচ্ছে, এটা আটকানোর ক্ষমতা আর কারণ নেই। এটা একদম ভবিতব্য দেওয়াল লিখন হয়ে গেছে এবং সেই অনুযায়ী বাকি সব কিছু হবে। আপনারাও নিশ্চয়ই দেখেছেন সেই প্রেস কনফারেন্স, আপনাদের কি মনে হয়েছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।